সরকারি বিজ্ঞাপনে Kobiguru হয়ে গেলেন kobiguri। রবীন্দ্রনাথের 155তম জন্মদিনে সরকারি বিজ্ঞাপনের এমনই ছবি ধরা পড়েছে। বিজ্ঞাপনের নিচে জ্বলজ্বল করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। শুরু হয়েছে বিতর্ক। ছত্তিশগড়ে নরেন্দ্র মোদী সভায় যেতে না দেওয়ার জন্য গ্রামবাসীদের পণবন্দি করে রাখার অভিযোগ উঠল মাওবাদীদের বিরুদ্ধে। সুকমার অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, মহিলা ও শিশুসহ প্রায় 500 গ্রামবাসীকে মুন্ডা গ্রামের জঙ্গলে পণবন্দি করে রাখা হয়েছে। মোদীর ছত্তিশগড় সফরের আগে তার সভায় যোগ দিতে না যাওয়ার জন্য বিভিন্ন গ্রামের বাসিন্দাদের হুঁশিয়ারি দেয় মাওবাদীরা। এর আগে মোদী সফরের বিরোধিতায় তারা জগদলপুরে কুমার সারঢা স্টেশনে রেললাইন উপড়ে দেয়। পশ্চিম মেদিনীপুরের পিংলার পর এবার বর্ধমানের কেতুগ্রামের বেগুনখোলায় বিস্ফোরণ। পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণে আহত দুই স্থানীয় মহিলা, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সকালে কাটোয়া শহর লাগোয়া কেতুগ্রামের বেগুনখোলায় বিকট শব্দে বিস্ফোরণের পর বাড়িটি ধূলিসাৎ হয়ে যায়। অভিযোগ, পরিত্যক্ত ওই বাড়িতে রাতের অন্ধকারে বোমা তৈরি হতো এবং পরে তা বিভিন্ন জায়গায় পাচার করা হতো। ওই বাড়িতে বহিরাগতদের নিয়মিত যাতায়াত ছিল বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। বিস্ফোরণের ধরন দেখে পুলিশেরও অনুমান, ওই বাড়িতে প্রচুর পরিমাণে বোমা মজুত করা ছিল। বেগুনখোলায় ওই বাড়িতে কী ধরনের বোমা রাখা ছিল তা পরীক্ষা করে দেখতে বর্ধমান থেকে বিশেষজ্ঞ দল আসছে।